লাউয়ের পাতা আপনারা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারো পাতা হলে এইভাবে মাথাটাকে আপনারা কেটে দিবেন। মধ্যে একটি গাছে আপনারা ভুলেও প্রুনিং করতে যাবেন না। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। এই যে দেখছেন লাউয়ের পাতা, আপনারা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারো পাতা হলে এইভাবে মাথাটাকে আপনারা কেটে দিবেন। দর্শক, এই বারো পাতা হলে যখন আপনি মাথাটা এভাবে কেটে দিবেন, এটাকে বলে ওয়ান জি কাটিং। এরপর এখান থেকে যে শাখাটা গজাবে, এই শাখার যখন আট পাতা হবে তখন আবার প্রত্যেকটা শাখার এই মাথাটা আবার কেটে দিবেন। তখন এই তৃতীয় প্রজন্মের শাখা গজাবে। এই তৃতীয় প্রজন্মের শাখাতে যখন আবার পাঁচ পাতা হবে তখন আবার আপনারা এই শাখাটা কেটে দিবেন। কেটে দিলে হবে কি, এই তিনবার প্রুনিং করার কারণে এই গাছগুলোতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট স্ত্রী ফুল আসবে। কিন্তু আপনারা খেয়াল রাখবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা মুড়া আছে, এই আটটা মুড়ায় তিন আটা চব্বিশটা গাছ রয়েছে। এর মধ্যে একটি গাছে আপনারা ভুলেও প্রুনিং করতে যাবেন না। ওই একটি গাছকে শুরু থেকেই রেখে দিবেন, ওইটাতে আসবে পুরুষ ফুল। তাহলে স্ত্রী ফুল এবং পুরুষ ফুলে ফুনিং হওয়ার কারণে আপনার এখানে পরাগায়ন সঠিক মতো হবে এবং কাঙ্ক্ষিত ফলন হবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, কৃষিতে বিষ্ময় ফেসবুক পেজ এবং কৃষিতে বিষ্ময় ইউটিউব চ্যানেলে এবং স্বপন মনিরুজ্জামান ইনস্টাগ্রাম আইডি, টিকটকে কৃষিকণ্ঠ আইডিগুলো ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নিত্য নতুন ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।